গতকাল মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট দিয়েছে চব্বিশ পঁচিশ সেশনের এবারের ভর্তি পরীক্ষার ফলাফল, যেখানে অবাক করা ব্যাপার, অনেক অনেক শিক্ষার্থী আবারও সেই পুরাতন ভিন্ন কোটা প্রথার কারণে মাত্র চল্লিশ দশমিক সাত পাঁচ পেয়েও ঠিকই স্থান করে নিয়েছেন কোনো না কোনো মেডিকেল কলেজে। একজন শিক্ষার্থী মাত্র একচল্লিশ পেয়ে তিনি স্থান করে নিয়েছেন, একজন শিক্ষার্থী ছেচল্লিশ পেয়ে ঠিকই একটা মেডিকেল কলেজে টিকে গেছেন। অথচ যেই পরীক্ষার কাটমার্ক ছিল তিয়াত্তর, অর্থাৎ অনেক অনেক শিক্ষার্থী তিয়াত্তরের নিচে একাত্তর পেয়ে বাহাত্তর পেয়ে টিকতে পারেননি। এর পরপরে স্বাভাবিকভাবে আমরা অনেকেই ফেসবুকে লেখালেখি করেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আন্দোলনের ডাক দিয়েছেন, এমনকি যশোরে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঢাকা কলেজে, কক্সবাজার পর্যন্ত আন্দোলন হয়েছে। আমি নিজে পর্যন্ত এর পরিপ্রেক্ষিতে একটা পোস্ট লিখেছি। কিন্তু অবাক করা ব্যাপার কিংবা প্রশ্নটা হচ্ছে, এই আন্দোলনগুলো কতটা যৌক্তিক এবং আমরা যে কথাগুলো বলেছিলাম কথাগুলো কতটা যৌক্তিক। কেননা এই ভর্তি পরীক্ষাটি হওয়ার আগেই মেডিকেল কলেজ তাদের যে ভর্তি পরীক্ষার নিয়ম আছে, গত ছাব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশে তারা সেই নিয়ম প্রকাশ করেছিল। Bangladesh Medical and Dental Council কর্তৃক প্রকাশিত তারা একটা নীতিমালা দিয়েছিল। চমৎকার করে সেই নীতিমালার চারের দুই নং অনুচ্ছেদে ওরা বলেছিল, সরকারি মেডিকেল কলেজ বা ডেন্টাল কলেজ অথবা ডেন্টাল ইউনিটে ভর্তির জন্য মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তান, আমি আবারও পরিষ্কার করে বলছি, বীরাঙ্গনার সন্তানদের জন্য অনুচ্ছেদ নয়ের এক, এক দশমিক এক, দুই দশমিক এক অনুযায়ী তারা শিক্ষার্থী নির্বাচন করবে। অর্থাৎ পরিষ্কার করে বলা যেতে পারে, কোনো নাতি নাতনি কিন্তু এখানে কোটার জন্য বিবেচিত হবেন না, এখানে সম্পূর্ণভাবে বিবেচিত হবে সন্তানরা। অনেক শিক্ষার্থী ভুল করে ফ্রিডম ফাইটার কোটাতে নাতি নাতনি হয়েও আবেদন করেছেন, কারণ খুব স্বাভাবিকভাবে মুক্তিযোদ্ধা পরিবারের কোনো সন্তান, মানে তার বাবা মুক্তিযোদ্ধা কিংবা মা মুক্তিযোদ্ধা কিংবা মা বীরাঙ্গনা, এরকম কেউই এবছর ভর্তি পরীক্ষাতে অংশ নেওয়ারই কথা না, কারণ তাদের সন্তান সন্ততিরা এখন মেডিকেল ভর্তি পরীক্ষায় পরীক্ষা দিবে এমন বয়স তারা অনেক আগেই উতরে গেছেন। সুতরাং খুব স্বাভাবিকভাবে যেই সকল শিক্ষার্থীরা এটার জন্য বিবেচিত হয়েছেন তারা কেউই এই কোটা প্রথার মাধ্যমে ভর্তি হতে পারবেন না। তাহলে প্রশ্ন উঠতে পারে, এই যে আন্দোলনটা করলো, এই আন্দোলনের তো কোনো যৌক্তিকতা নেই। আমি নিজে যে পোস্ট লিখেছি সেই পোস্টেরও কোনো যৌক্তিকতা নেই। কথাটা সত্য, এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। আমরা না পড়েই আন্দোলন করে ফেলেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে না জেনে শুনেই আন্দোলনের ডাক দিয়েছে। কিন্তু এখানে না জানলেও যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাত বারোটায় মিছিল বের করেছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আর মাত্র পাঁচ দিন পর অনুষ্ঠিত হতে চলেছে। সে ভর্তি পরীক্ষার সার্কুলারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা খ ইউনিটের সার্কুলার, যেটি মাত্র পাঁচ দিন পর পঁচিশ তারিখে পরীক্ষা হবে, সেখানে ওরা তিন নম্বর পৃষ্ঠায় বলেছে মুক্তিযোদ্ধাদের সন্তান সন্ততি এবং এবং নাতি নাতনিরাও ঠিকই কোটার মাধ্যমে ভর্তি হতে পারবে। যেই ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলনের সূচনা করেছে, যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গতকাল রাতেও মেডিকেলের ভর্তি পরীক্ষা নিয়ে আন্দোলন করেছে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় সার্কুলার টানিয়ে রেখেছে, নাতি নাতনিরা ঠিকই কোটার মাধ্যমে ভর্তি হতে পারবে। তাহলে এই যে এত বড় একটা আন্দোলন হলো, দেশের সরকার পতন হলো, এতগুলো মানুষ প্রাণ দিল, দু হাজারের উপরে মানুষ নিহত হলো, আবু সাইদ কিংবা মুগ্ধরা শহীদ হলেন, সেই শহীদের মূল্যায়ন ঢাকা বিশ্ববিদ্যালয় কতটা করলো? মেডিকেল তো বলে দিয়েছে তারা শুধু সন্তান সন্ততিদেরকে ভর্তি করাবে, যেখানে কেউই বলা যাতে ভর্তি হতে পারবে না, কারণ কোনো সন্তান সন্ততি নেই। কাগজগুলো পুনরায় মূল্যায়ন করলেই যারা যারা কোটার মাধ্যমে টিকেছে তারা বাদ পড়বে, অপেক্ষমান তালিকার শিক্ষার্থীরা ঠিকই স্থান পাবে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কি করেছে? তাদের সার্কুলার, যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছে তাদের সার্কুলারই বলে রেখেছে নাতি নাতনিরাও ভর্তি হতে পারবে। তাহলে দোষটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের? উত্তর হচ্ছে না, দোষটা ঢাকা বিশ্ববিদ্যালয়েরও না, দোষটা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। অবাক হচ্ছেন? অবাক হচ্ছেন তাদের নাম বলার কারণে? যারা কোটা প্রথার বিরুদ্ধে আন্দোলন করেছে তাদের ঘাড়েই আমি দোষটা পাচ্ছি। অবাক হচ্ছেন সে কারণে? অবাক হবেন না, এটাই বাস্তব। কেন এটা বাস্তব? কারণ গত শেখ হাসিনার সরকার, তারা যখন আন্দোলনের জাতাকলে পিষ্ট হয়ে আন্দোলন থামানোর জন্য তেইশে জুলাই দু হাজার চব্বিশে তারা সাত পার্সেন্ট কোটার পরিপত্র দিয়েছিল। সেই সাত পার্সেন্ট কোটার পরিপত্র দেওয়ার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলন চালিয়ে গেছে, যৌক্তিক আন্দোলন চালিয়ে গেছে, করেছে আন্দোলন চালানো যৌক্তিক। কিন্তু আন্দোলনের পর যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকারি ক্ষমতায় এসছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাহিদ ইসলাম মন্ত্রী উপদেষ্টা হয়েছে, আসিফ মাহমুদ উপদেষ্টা হয়েছে, তারা এরপর ওই সাত পার্সেন্টের কোটা বাদ দিয়ে নতুন কোনো কিছু কি জারি করেছে? তারা সেখানে যৌক্তিক কোনো সংস্কার এনেছেন? উত্তর হচ্ছে তারা কিছুই করেননি। এবং এই পরিপ্রেক্ষিতে আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাইকে খালেদ মহিউদ্দিন জানতে চেয়েছিলেন যে আপনি এই যে নতুন একটা পন্থা সাত পার্সেন্ট, এটা কি আপনারা মেনে নিচ্ছেন? উনি চমৎকার করে বলেছেন আওয়ামী লীগ সরকারের এই নীতি আমরা মানছি না। পরবর্তীতে তাকে জিজ্ঞেস করা হয় কারণ নতুন আপডেটটা কি, নতুন আপডেট কি, সেই ব্যাপারে তিনি বলেছেন তিনি অবগত নন। এরপর বিবিসির এক সাংবাদিক, আমি দেখে এনেছি বিবিসির সেই সংবাদটা নভেম্বরের দুই তারিখ দুই হাজার চব্বিশে আপডেট করা হয়েছিল বা প্রকাশ করা হয়েছিল, যেখানে আরিফ সোহেলকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটির যিনি সদস্য সচিব তাকে জিজ্ঞেস করা হয়েছিল, এই যে সামনে বিসিএস পরীক্ষা আছে, ইতিমধ্যেই শিক্ষার্থীরা আবেদন করতে শুরু করেছেন সবাই, আবেদনের শেষ তারিখ আপনারা সকলেই জানেন পুরো জানুয়ারি মাসব্যাপী আবেদন হবে, তারপর বিসিএস পরীক্ষা হবে, সেখানে সাত পার্সেন্ট কোটা বহাল থাকবে। আপনারা সেটার বিরুদ্ধে কিছু বলবেন না? তারা বলেছেন যৌক্তিক সংস্কার দরকার। তাহলে যৌক্তিক সংস্কারটা কখন করবে? আপনাদের মানুষগুলোই তো উপদেষ্টা। গতকালকার রাতে আপনারা আন্দোলনের ডাক দিয়েছেন, কাদের বিরুদ্ধে আন্দোলন? আপনাদের লোক উপদেষ্টা, আপনারা ক্ষমতায়, তাহলে কার বিরুদ্ধে আন্দোলনের ডাক দেন? শেখ হাসিনার সরকার সাত পার্সেন্ট করে গেছে, তারপর আপনারা কি পরিবর্তন আনলেন?
আন্দোলনের পর শেখ হাসিনা সরকার যাওয়ার পর ছয় মাস চলে যাচ্ছে, আমাদের পরীক্ষা একটার পর একটা আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আর পাঁচ দিন পর, যেখানে নাতি নাতিরা কোটা পাবে। বিসিএস এর পরীক্ষা সামনে আসতেছে, যেখানে মানুষজন অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, সার্কুলার প্রকাশ হয়েছে, আবেদন শুরু হয়ে গেছে। এমনকি যেটার পরিপ্রেক্ষিতে পিএসসির পরীক্ষা নিয়ন্ত্রক আনন্দ কুমার বিশ্বাস তিনি বলেছেন, জনপ্রশাসন মন্ত্রণালয় লাস্ট যে আবেদনপত্র দিবে আমাদেরকে সেটাই মানতে হবে, এবং সর্বশেষ যে প্রজ্ঞাপন সেটা তেইশে জুলাইয়ের প্রজ্ঞাপনই। হাসিনা সরকার যে প্রজ্ঞাপন দিয়ে গেছে সেটাই শেষ প্রজ্ঞাপন। জনপ্রশাসন মন্ত্রণালয় আর কোনো প্রজ্ঞাপন দেয়নি। আমাদের কি করার আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের একই কথা, সাত পার্সেন্টের প্রজ্ঞাপন আমাদের উপরে ঝুলছে, আমরা কি করবে, আপনারা কি করবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন সংস্কারের জন্যই আর কিছু বলছেন না। আপনাদের মানুষ উপদেষ্টা হয়ে বসে আছে, কোনো কথা নেই। শুধুমাত্র মেডিকেলের ভর্তি পরীক্ষায় এত মার্ক কম পেয়ে কেউ যখন টিকে যায় তখন আপনি আন্দোলনের ডাক দেন। পিএসসি সার্কুলার চোখের সামনে ঝুলছে, আন্দোলনের কথা বলেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার যেখান থেকে আন্দোলনের সূচনা সেটার সামনে ঝুলছে, কথা বলেন না। কিছুদিন পর কিছুদিন পর আমাদের হচ্ছে সরকারি ব্যাংকগুলোর পরীক্ষা আছে, আপনি কথা বলেন না। সবগুলোতে তো সাত পার্সেন্ট, দশটা এগারোটা সংস্কার কমিশন করেছেন, যেই কারণে আন্দোলন হলো কোটা সংস্কার, তার জন্য সংস্কার কমিশন করবেন না, তার জন্য আপনারা কথা বলবেন না। কবেও একটার পর একটা ফলাফল প্রকাশিত হলে চাকরির পরীক্ষাগুলো হয়ে গেলে তবেই বুঝ আপনারা বলবে আন্দোলন হয়ে গেল, হাসিনার পতন হলো, আপনাদের আর সংস্কারটুকু হলো না। যেই কোটা সাত পার্সেন্ট সেই সাত পার্সেন্ট কোটাই থাকলো। মুক্তিযোদ্ধার সন্তান সন্ততিরা পাঁচ পার্সেন্ট কোটা পেয়ে বসে আছে, অথচ সন্তান সন্ততিরা কেউ এখন চাকরি পাওয়ার বয়সেই নেই। এতটাই অযৌক্তিক ছিল হাসিনা সরকারের কোটা, আর আপনারা তার সংস্কারের জন্য হয়ে আছেন নির্বাক। আর এটাই এখন বাংলাদেশের পরিস্থিতি, এটাই এখন বাস্তব।